বন্ধুরা, স্বামী এবং স্ত্রীর যে সম্পর্কটা থাকে সেটা ভালোবাসা আর ভরসার উপর টিকে থাকে। একটুকু ভরসা টলমল করে গেলেই সম্পর্কটা ভেঙে পড়ার কারণে পৌঁছে যায়। আজকের গল্পটা কিছুটা এমনই। এক স্ত্রী যাকে ঘোরাঘুরি করা, শপিং করা, দেখানোর জীবন খুব বেশি পছন্দ ছিল, কিন্তু তার স্বামী একটা সাধারণ সরকারি চাকরি করত এবং সে সবসময় তার স্বামীকে অপমান করত। কিন্তু এক রাতে যখন স্বামী বলল যে চলো তোমাকে কিছু দেখাতে হবে, এবং যখন সেখানে পৌঁছালো তখন তার চোখ খুলে গেল খুলে গেল তার চোখে জল এসে গেল। বন্ধুরা, এই গল্পটা প্রেরণাদায়ক এবং আবেগপূর্ণ গল্প। এক স্বামী স্ত্রীর সম্পর্কের এই গল্পটা পুরোটা অবশ্যই শুনো এবং তোমার কোন অংশটা ভালো লেগেছে আমাদের কমেন্টে অবশ্যই জানাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দিল্লির সকালগুলো কিছুটা আলাদা হয়। এখানে সূর্য ওঠার সাথে সাথে বাতাসে একটা পুরনো সুগন্ধ মিশে যায়। পরোটার ধোঁয়া, চায়ের ভাপ আর গলিতে গুঞ্জন করা আওয়াজগুলো যেন কোনো পুরনো গানের সুর হয়। সেই দিনও সেই একই সকাল ছিল। লাল কেল্লার উঁচু দেয়ালে সোনালি রশ্মি পড়ছিল। পাশের চাঁদনি চকে দোকানের শাটার ধীরে ধীরে খুলছিল। কোথাও রিকশার ঘণ্টি বাজছিল তো কোথাও মন্দিরের আরতি। জীবন পুরো উৎসাহে ছিল। তার সরলতায়, তার পুরনো চাহে সেই ভিড়ে ভরা কিন্তু জীবন্ত গলিতে একটা ছোট্ট বাড়ি ছিল, গুপ্তা পরিবারের বাড়ি। পুরনো ঠিকই ছিল, কিন্তু সেখানকার দেয়ালে আপনজনের ভাব ছিল। মূল দরজায় তুলসী গাছ রাখা ছিল, যার কাছে প্রতিদিন একটা দিয়া জ্বলত, আর ছাদ থেকে প্রায়ই আসত কোনো মেয়ের হাসির গুঞ্জন। সে ছিল প্রিয়া গুপ্তা, সুন্দরী, আত্মবিশ্বাসী এবং জীবনকে খোলাখুলি জীবনযাপন করা মেয়ে। কলেজে সবার চোখ তার ওপর থেমে যেত। প্রতিদিন নতুন জামা, নতুন পারফিউম আর নতুন পোজের সাথে একটা সেলফি। তার ইনস্টাগ্রাম স্টোরিজে গুড মর্নিং আর my mood today এরকম ট্যাগ সবসময় থাকত। তাকে পছন্দ ছিল লাইকের সংখ্যা দেখা। প্রতিটা নতুন কমেন্ট তার কাছে মনে হতো যেন কেউ তার উপস্থিতি স্বীকার করেছে। মা সুনীতা দেবী ঘরের সরলতার মুখ ছিলেন। ধোবির শাড়ি, চুলে তেল আর হৃদয় সংস্কার। তিনি যখনই প্রিয়াকে তৈরি হতে দেখতেন মুচকি হাসতেন, বেটা, দুনিয়া দেখানো দিয়ে চলে না, সম্পর্ক সত্যতা দিয়ে টিকে থাকে। কিন্তু প্রিয়া সবসময় নিজের জগতেই থাকত। মাম্মি, যা দেখা যায় সেটাই বিক্রি হয়। আজকের সময়ে সরলতার কোনো দাম নেই। তার কথা শুনে মা মাথা নাড়তেন আর মনে মনে ভগবানের কাছে প্রার্থনা করতেন যে একদিন মেয়ে বুঝবে। রাধেশ্যাম গুপ্তা, তার বাবা সরকারি চাকরিতে ছিলেন, সোজা সাপটা, সৎ এবং তার পরিবারকে খুব ভালোবাসতেন। তিনি প্রায় সন্ধ্যায় খবরের কাগজ পড়তে পড়তে বলতেন, বেটা, টাকা নয়, সম্মান অর্জন করার চেষ্টা করো। টাকা তো সময়ের সাথে আসে যায়। প্রিয়া মুচকি হাসত, পাপা, সম্মানও তো টাকা দিয়েই আসে। আজকাল টাকা ছাড়া কেউ শোনে? রাধেশ্যাম সেই কথায় কিছু
বলতেন না, শুধু হালকা মুচকি হাসির সাথে খবরের কাগজের আড়ালে নিজের হৃদয়ের কষ্ট লুকিয়ে নিতেন।
ঘরে ভালোবাসা ছিল, কিন্তু দুই প্রজন্মের চিন্তায় ফারাক ছিল। একদিকে পুরনো সরলতা, অন্যদিকে নতুন যুগের দেখানো। একদিন সকালে সুনীতা দেবী নাস্তা পরিবেশন করতে করতে বললেন, বেটা, তোর জন্য একটা ভালো সম্বন্ধ এসেছে। প্রিয়া চোখ তুলল। কে? সঞ্জীব মেহরা নাম, করলবাগে থাকে, প্রাইভেট চাকরি করে, কিন্তু খুব সৎ ছেলে। প্রিয়া ভ্রু কুচকে ফেলল। সরকারি নয়? না বেটা, কিন্তু খুব বুদ্ধিমান। প্রিয়া হেসে ফেলল। মানে গাড়ি থাকবে না, বাংলো থাকবে না, আর তবু বলছেন ভালো ছেলে? মাম্মি, আমি সাধারণ বিয়ে করব না। বাবা বললেন, বেটা, গাড়ি বাংলো তো পরিশ্রম দিয়েও পাওয়া যায়, কিন্তু সত্যতা হারালে সব হারিয়ে যায়। সে শুনত, কিন্তু মনে মনে অসম্মত ছিল। তবু ঘরের লোকের জোড়াজুড়িতে দেখা করতে রাজি হল। প্রথম দেখা হল একটা সাধারণ রেস্টুরেন্ট, যেখানে ব্যাকগ্রাউন্ডে পুরনো গান বাজছিল। সঞ্জীব এলো, হালকা রঙের শার্ট, নীল জিন্স আর পায়ে সাধারণ জুতো। তার চোখে আত্মবিশ্বাস ছিল, কিন্তু চালে নম্রতা। সে বসল এবং বলল, বেশি কামাই না পারি, কিন্তু চেষ্টা করি যে সত্যতা দিয়ে বাঁচি। প্রিয়া মুচকি হাসল, এবং সত্যতা দিয়ে বিলও ভরতে পারো। সঞ্জীব হেসে ফেলল, বিলটা একটু দেরিতে ভরি, মিথ্যে কখনো বলি না। প্রিয়া চুপ হয়ে গেল। এই উত্তরটা অপ্রত্যাশিত ছিল। হৃদয়ের কোনো কোণে হালকা প্রশংসাও হল, কিন্তু মস্তিষ্ক বলল, এই ছেলেটা খুব সোজা। কয়েক সপ্তাহ পরে দুই পরিবারের সম্মতিতে বিয়ে ঠিক হয়ে গেল। মা বাবা খুশি ছিলেন, কিন্তু প্রিয়ার মুখে সেই উজ্জ্বলতা ছিল না। সে ভাবত, কাশ বিয়েটা একটু বড় হতো, কাশ সবকিছু ফিল্মের মতো হতো। বিয়ের দিন এলো। লাল জোড়ায় সেজে প্রিয়া, মুখে হালকা মুচকি হাসি। মা তার চোখে জল নিয়ে দেখছিলেন। ফেরা শুরু হল। মন্ত্রের আওয়াজ, আত্মীয়দের ভিড় এবং এক শান্ত কোণ যেখানে রাধেশ্যাম গুপ্তা দাঁড়িয়েছিলেন। তার মুখে গর্ব ছিল, মেয়ে এখন সৎ মানুষের হাতে। তাকে কি জানা ছিল যে সেই সরলতাই একদিন তার মেয়ের সবচেয়ে বড় শিক্ষা হয়ে উঠবে। বিয়ের পরে যখন বরযাত্রী বিদায় হল, লাল কেল্লার দিক থেকে আসা সন্ধ্যার হালকা হাওয়া গাড়ির কাছে ধাক্কা খেল। প্রিয়া জানালা দিয়ে বাইরে তাকাল। তাকে মনে হল যেন লাল কেল্লার ছায়া এখন তার জীবনের কোনো নতুন মোড়ে নেমে আসছে। তার পিছনে ছেড়ে এসেছে তার পুরনো বাড়ি, মায়ের ডাক, বাবার খবরের কাগজ আর সেই তুলসী গাছ যেটা প্রতি সন্ধ্যায় জলা দিয়ার মতো তার শৈশবের আলো হয়ে থাকত। বিয়ের প্রথম কয়েকদিন যেন কোনো ফিল্মের শুরুর রিল। প্রতিটা জিনিস নতুন, প্রতিটা মুখ হাসিমুখর আর প্রতি মুহূর্তে মিষ্টতা। সঞ্জীবের বাড়ি ছোট ছিল, এক কামরার ফ্ল্যাট, ছোট্ট রান্নাঘর আর মাঝে পুরনো কাঠের টেবিল। কিন্তু সেই ছোট্ট বাড়িতে সত্যতা আর শান্তির যে গন্ধ ছিল, সেটা কোনো প্রাসাদেও পাওয়া যেত না। সকাল হলে শাশুড়ি পূজা করতেন, ঘরে ধূপের গন্ধ ছড়াত
এবং দেয়ালে হালকা আলো নাচতে শুরু করত। সঞ্জীব নাস্তার প্লেট তুলতে তুলতে বলতো, আজ তোমার হাতের চা চাই প্রিয়া।
সে মুচকি হেসে বলতো, শুধু চা বানাতে হবে নাকি পুরো নাস্তাও? দুজনের হাসি এক মুহূর্তে ঘর ভরে দিত। কিন্তু যত দিন যেতে লাগল, সেই হাসি ধীরে ধীরে আনুষ্ঠানিক লাগতে শুরু করল। প্রিয়ার পুরনো দিনগুলো মনে পড়তে লাগল। কলেজের দিন, বন্ধুদের সাথে ঘোরা, মলের আলো, পিৎজা, মুভি আর ইনস্টাগ্রামের দুনিয়া এখন তার জীবন ছিল। ঘর, বাসন, কাপড় আর সেই রোজকার কাজ। না কোনো নতুন জামা, না কোনো পার্টি, না সেই উজ্জ্বলতা যেটা সে তার পরিচয় মনে করত। এক সন্ধ্যায় প্রিয়া ধীরে বলল, সঞ্জীব, চলো না মলে যাই, একটু ঘুরে আসি। সঞ্জীব খবরের কাগজ নামিয়ে রাখল। এই মাসে কিছু বিল বাকি আছে, পরের মাসে যাব। প্রতিশ্রুতি রইল। সে রেগে উঠল, তোমার তো শুধু টাকার চিন্তা থাকে, জীবনের মজা নিতেও শিখো কখনো। সঞ্জীব শান্ত স্বরে বলল, প্রিয়া, সরলতাতেও শান্তি থাকে। সে ঠাট্টা করে হেসে ফেলল, শান্তি? এটা গরিবদের খাবার। সে ঝটকা দিয়ে দরজা বন্ধ করে ঘরে চলে গেল। সঞ্জীব কিছুক্ষণ সেই জায়গায় দাঁড়িয়ে রইল। তারপর বারান্দায় গিয়ে রাতের আকাশের দিকে তাকাতে লাগল। শহরের আলোগুলো তার মুখে পড়ছিল, কিন্তু তার চোখে অন্ধকার ছিল। সে ভাবছিল, কেন ভালোবাসা প্রমাণ করতে টাকা দরকার হয়ে গেছে। সে চুপচাপ খবরের কাগজ গুটিয়ে ঘরে গিয়ে শুয়ে পড়ল। কিন্তু ঘুম দুজনের চোখ থেকে কয়েক কোষ দূরে ছিল। দিনগুলো কাটতে লাগল। সঞ্জীব প্রতি সকালে হেসে বেরোত, কিন্তু তার মুখের হাসি এখন ভারী লাগত। প্রিয়া প্রতি সন্ধ্যায় জানালা দিয়ে বাইরে তাকাত, যেখানে নিচে রাস্তায় মেয়েরা হাসতে হাসতে যেত, হাতে শপিং ব্যাগ নিয়ে। সে ভাবত, তাস আমার জীবনও এমন হতো। ধীরে ধীরে তাদের মাঝে নীরবতা বাড়তে লাগল। সঞ্জীবের ধৈর্য ভাঙেনি, কিন্তু তার কথা এখন কম হয়ে গিয়েছিল। সে শুধু হাসত যখন প্রিয়া অভিযোগ করত, এবং সেই হাসিটাই তাকে আরও বিরক্ত করত। তারপর একদিন ফোন এলো। সঞ্জীবের কোম্পানি তাকে লখনৌ প্রজেক্টে পাঠানোর আদেশ দিল। পনেরো দিনের কাজ ছিল, কিন্তু তার জন্য এটা প্রমোশনের মতো সুযোগ ছিল। সঞ্জীব বলল, দূর যেতে হবে, কিন্তু ভালো সুযোগ। প্রিয়া ঠান্ডা গলায় বলল, ভালোই হয়েছে, আমিও মায়ের বাড়ি চলে যাব। সঞ্জীব শুধু মাথা নাড়েল। সে বুঝে গিয়েছিল যে এখন হয়তো কিছু দূরত্বই এই সম্পর্ককে স্বস্তি দিতে পারে। রাতে যখন ট্রেন ছাড়তে লাগল, সঞ্জীব জানালা দিয়ে বাইরে তাকাল। প্ল্যাটফর্মে প্রিয়া দাঁড়িয়েছিল। মুখে কোনো হাসি নেই, শুধু হালকা উদাসীনতা আর ক্লান্তি। সঞ্জীব ঝুঁকে জানালা দিয়ে হাত নাড়ল, কিন্তু সে কোনো প্রতিক্রিয়া দেখাল না। ট্রেন ধীরে ধীরে এগোতে লাগল। সঞ্জীব নিজের কাছে বলল, কখনো কখনো চুপ থাকাই সবথেকে বড় উত্তর হয়। ট্রেনের জানালা দিয়ে দূরে যাওয়া আলোয় তাকে সেই পুরনো লাল কেল্লা মনে পড়ল, যেটা সত্যতার মতো চুপচাপ দাঁড়িয়ে থাকত, কোনো দেখানো ছাড়া, শুধু নিজের জায়গায়। প্রিয়া মায়ের বাড়ি পৌঁছে গেল। সেই গলি, সেই শৈশবের ছাদ, সেই মায়ের ডাক। কিন্তু এখন সবকিছুতে একটা শূন্যতা ছিল।
মা জিজ্ঞেস করলেন, সঞ্জীবের সাথে ঝগড়া হয়েছে কি? সে হেসে বলল, না মাম্মি, শুধু ও একটু বোরিং। মা বোঝালেন, ব্যাটা সরলতা বোরিং হয় না, সেটা টেকসই হয়। কিন্তু প্রিয়ার হৃদয়ে এই কথা ঢোকেনি। তার ভিতরের অহংকার এখনও সেই সত্যতাকে অস্বীকার করছিল। ওদিকে লখনৌতে সঞ্জীব দিন রাত পরিশ্রম করছিল। সে জানত যে এই প্রজেক্টটা তার জীবনের মোড় হতে পারে। মাঝে মাঝে গভীর রাতে সে একা ঘরে বসত, জানালা দিয়ে বাইরে তাকাত এবং নিজের কাছে বলতো, কাশ প্রিয়া এটা দেখতে পেত যে পরিশ্রম কেমন লাগে। সে তাকে মিস করত, কিন্তু কল করত না। সে ঠিক করে নিয়েছিল, এখন সে কথায় নয়, কাজে প্রমাণ করবে যে সে কারো থেকে কম নয়। অন্যদিকে প্রিয়া মায়ের বাড়িতে ছিল, কিন্তু তাকে এখন নিজের স্বাধীনতাও খালি লাগতে শুরু করেছিল। সে তার পুরনো বন্ধুদের সাথে দেখা করতে গেল। সবাই জিজ্ঞেস করল, বিয়ের জীবন কেমন চলছে? সে মুচকি হেসে বলল, শুধু সেই ইন্ডিয়ান স্টোরি, সাধারণ স্বামী, নীরস জীবন। সবাই হেসে উঠল, কিন্তু তার হাসির পিছনে একটা ক্লান্তি ছিল যেটা সে নিজেও বুঝতে পারছিল না। রাতে যখন সে তার ঘরে একা বসেছিল, আয়নায় নিজেকে দেখল। সেই প্রিয়া যে আগে লাইক আর ফলোয়ারে খুশি হতো, আজ নিজের ছায়ার কাছে প্রশ্ন করছিল, আমি কি সত্যিই খুশি? এটা কি সেই জীবন যেটা আমি চেয়েছিলাম? ফোনের ঘণ্টি বাজল। স্ক্রিনে নাম ছিল সঞ্জীব মেহরা। সে কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর কল কেটে দিল। কয়েক সেকেন্ড পরে একটা ভয়েস মেসেজ এলো, প্রিয়া, হয়তো এখন তুমি আমাকে বুঝতে পারবে। কাল সকালে দেখা করতে এসো, কিছু বলার আছে। তার আঙুল কাঁপল। হৃদয় বলল, তুলে নাও, কিন্তু মস্তিষ্ক বলল, কেন? সেই রাতটা লম্বা ছিল এবং ঘুম তার পাতা থেকে কয়েক কোষ দূরে। সকাল হতেই হালকা ঠান্ডা ছিল। প্রিয়া কাউকে কিছু না বলে ট্যাক্সি নিয়ে করলবাগের দিকে রওনা দিল। রাস্তাগুলো সেই একই ছিল, ভিড়, হর্ন, ঠেলাওয়ালাদের আওয়াজ, কিন্তু আজ তাকে সবকিছু খুব সাধারণ, খুব সত্য লাগছিল। যখন সে দরজায় পৌঁছাল, সঞ্জীব নিজে দরজা খুলল। মুখে সেই সরলতা, কিন্তু আজ তার চোখে চমক ছিল। তুমি ফিরে এসেছ? হ্যাঁ, তাড়াতাড়ি আসতে হলো, কিছু বলার ছিল। সে মুচকি হেসে বলল, লখনৌতে আমার প্রমোশন হয়েছে, এখন আমি অ্যাকাউন্টস হেড হয়ে গেছি। প্রিয়ার চোখ বড় বড় হয়ে গেল। কি, সত্যি? হ্যাঁ, আর এখন আমরা একটা নতুন বাড়িতে শিফট হব। কিন্তু আমি চেয়েছিলাম যে তুমি আমাকে আগে আমার সরলতায় বুঝো, আমার সাফল্যে নয়। সে শুনে চুপ করে রইল। চোখে জল এসে গেল। সঞ্জীব ধীরে বলল, তোমাকে কিছু দেখাই? পরলবাগের সেই সকালটা কিছুটা আলাদা ছিল। রোদ হালকা সোনালি ছিল, বাতাসে ঠান্ডা ছিল এবং কোথাও দূর থেকে আসা মন্দিরের ঘণ্টার আওয়াজে একটা শান্তি ছিল। সঞ্জীব দরজা খুলতেই সামনে প্রিয়া ছিল, সেই প্রিয়া, কিন্তু এবার তার মুখে সেই উজ্জ্বলতা
ছিল না যেটা আগে থাকত।
তার চোখে দ্বিধা ছিল এবং গলায় হালকা লজ্জা। সঞ্জীব মুচকি হাসল, ভিতরে এসো। সে ধীরে ধীরে ভিতরে এলো। ঘরটা এখন আগের মতো ছিল না। চেয়ারগুলো বদলে গেছে, দেয়ালে নতুন ফ্রেম লাগানো এবং সবচেয়ে খাস ঘরের কোণে একটা নতুন ল্যাপটপ আর বড় ফাইলের স্তূপ। সব দেখে প্রিয়া জিজ্ঞেস করল, এত পরিবর্তন এত কম সময়ে? সঞ্জীব মুচকি হেসে উত্তর দিল, সময়ের সাথে সব বদলে যায়, শুধু ইচ্ছা সৎ থাকা দরকার। সে চুপ রইল। সঞ্জীব চা বানাতে বানাতে বলল, লখনৌতে খুব পরিশ্রম লেগেছে, অনেক রাত ঘুম ছাড়া কেটেছে, কিন্তু উপরওয়ালা পরিশ্রমের ফল দিয়েছেন। প্রিয়া এখনও কিছু বলতে পারছিল না। তার মন অদ্ভুত জটিলতায় ছিল। সে কি সেই লোকটা যাকে সে বোরিং বলেছিল? কিছুক্ষণ পরে সঞ্জীব বলল, তোমাকে কিছু দেখাতে হবে। তারা দুজনে বাইরে বেরোল। অটোতে বসে শহরের ভিড়ের মধ্যে দিয়ে এগোতে লাগল। সঞ্জীব কিছু বলছিল না এবং প্রিয়া শুধু জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল। ভিড়, ট্রাফিক, দোকানের আওয়াজ সব কিছু সেই একই ছিল, কিন্তু আজ তাকে সব কিছু নতুন লাগছিল। হয়তো এজন্য যে এবার তার দৃষ্টি বদলে গিয়েছিল। প্রায় আধ ঘণ্টা পরে গাড়ি একটা বড় গেটের সামনে থামল। সেই জায়গাটা আগে থেকে আলাদা ছিল। চওড়া রাস্তা, সবুজ গাছ এবং সামনে একটা সুন্দর বাড়ি। গেটে লেখা ছিল মিস্টার মিসেস মেহরা। প্রিয়া ধীরে বলল, আমাদের বাড়ি? সঞ্জীব মাথা নাড়ল, হ্যাঁ, এখন এটা তোমারও বাড়ি। সে হতবাক হয়ে গেল। তার হৃদয়ে আবেগের ঝড় চলছিল। সে সেই লোকটা যাকে সে সাধারণ আর বোরিং বলেছিল, আজ তার সামনে সাফল্যের উদাহরণ হয়ে দাঁড়িয়েছিল, কোনো দেখানো ছাড়া, কোনো অহংকার ছাড়া। বাড়ির ভিতরে পা রাখতেই তাকে মনে হল এটা শুধু চার দেয়াল নয়, এটা পরিশ্রম, সত্যতা আর বিশ্বাসের ভিত্তিতে তৈরি একটা স্বপ্ন। সঞ্জীব ধীরে বলল, আমি এসব তোমার সাথে করেছি যাতে তুমি সেসব দেখতে পাও যা তুমি চেয়েছিলে, কিন্তু সৎ পথে। প্রিয়ার চোখে জল ভরে এলো। সে বলল না, চুপচাপ দরজার কাছে দাঁড়িয়ে রইল। সঞ্জীব কাছে গিয়ে তার হাত ধরল, জানো, আমি কখনো তোমাকে বদলাতে চাইনি, শুধু চেয়েছিলাম যে তুমি সরলতার সৌন্দর্য বুঝতে পারো। প্রিয়া মাথা নিচু করল, জল তার গালে পড়তে লাগল। সে বলল, সঞ্জীব, আমি ভুল ছিলাম। আমি তোমাকে তোমার জামা, তোমার বাড়ি দিয়ে বিচার করেছি, কিন্তু তোমার চোখের সত্যতা দেখিনি। সঞ্জীব শুধু মুচকি হাসল, মাঝে মাঝে আমাদের সবাইকে একটা সময় দরকার নিজের ভিতরে ঝাঁকতে। সেই দিনের পরে প্রিয়া চুপচাপ রইল। সে গভীর রাত পর্যন্ত ছাদে বসে থাকত, বাতাসে উড়ে যাওয়া পাতা দেখত এবং ভাবত, আমি কতবার খুশিকে টাকা দিয়ে মেপেছি, কিন্তু আসল শান্তি তো এই ছোট ছোট মুহূর্তে লুকিয়েছিল।
পরের সকালে সে প্রথমবার নিজের কাছে প্রতিজ্ঞা করল, এখন আমি এই বাড়িকে শুধু বাড়ি নয়, একটা সংসার বানাবো। তাড়াতাড়ি উঠল, রান্নাঘরে গেল এবং সঞ্জীবের জন্য চা বানালো। যখন সে কাপ বাড়ালো,
সঞ্জীব হালকা মুচকি হাসির সাথে বলল, আজ চাই কিছু আলাদা স্বাদ। কেন? কারণ আজ এতে তোমার বোঝা খুলে গেছে। সে মুচকি হাসল এবং প্রথমবার তাকে মনে হল যে এটাই আসল ভালোবাসা, যেখানে কথা কম, অনুভূতি বেশি। অনেক সপ্তাহ কেটে গেল। এখন প্রিয়া নিজেও চাকরির জন্য ছোট চেষ্টা করতে লাগল। সঞ্জীব বলল, যদি তুমি চাও তো আমাদের অ্যাকাউন্টস বিভাগে আমার অ্যাসিস্ট্যান্টের মতো কাজ করতে পারো। সে বলল, আমার কাজের দরকার নেই, তোমার সাথে চলার দরকার। ধীরে ধীরে প্রিয়ার জীবনে পরিবর্তন আসতে লাগল। সে এখন ঘরের প্রতিটা ছোট কথায় অংশ নিত। শাশুড়ি শ্বশুরের প্রতি ব্যবহারে মিষ্টতা এলো। সঞ্জীব যখন অফিস থেকে ফিরত, তখন প্রিয়া নিজে দরজায় দাঁড়াত, মুচকি হেসে, কোনো দেখানো ছাড়া। এক সন্ধ্যায় যখন সে বারান্দায় বসেছিল, সঞ্জীব তার কাছে এলো এবং বলল, প্রিয়া, আমি সব সময় এটাই চেয়েছিলাম যে তুমি আমাকে আমার সরলতায় গ্রহণ করো, আমার সাফল্যের কারণে নয়। সে বলল, এখন বুঝতে পেরেছি সঞ্জীব, যে চমক চোখকে ঝলমলে করে দেয়, সেটা প্রায় হৃদয়কে অন্ধ করে দেয়। আসল আলো তো সরলতার হয়। সঞ্জীব তার হাত ধরল। সেই মুহূর্তটা দুজনের জন্য নীরব কিন্তু খুব গভীর ছিল। বাতাসে শান্তি ছিল, যেন জীবন নিজেই বলছে, হয়েছে, এখন সঠিক পথ পাওয়া গেছে। সেই রাতে প্রিয়া ডায়েরিতে কিছু লিখছিল। সেই পাতাটা হয়তো তার পুরো জীবনের মোড় ছিল। সে লিখল, আজ বুঝতে পেরেছি যে দেখানো শুধু মানুষের চোখকে বড় করে, কিন্তু হৃদয়কে ছোট করে, আর সরলতা হৃদয়কে বড় করে দেয়, যদিও চোখ তাকে না বুঝতে পারে। ডায়েরি বন্ধ করতে করতে সে একটা লম্বা শ্বাস নিল এবং প্রথমবার মনে শান্তি অনুভব করল। পরের সপ্তাহে সঞ্জীবকে কোম্পানি থেকে বেস্ট পারফর্মার অ্যাওয়ার্ড মিলল। সবাই তালি বাজাচ্ছিল। প্রিয়া পিছনে দাঁড়িয়েছিল, চোখে গর্ব এবং ঠোঁটে হালকা মুচকি হাসি। সঞ্জীব যখন ট্রফি নিল, তখন প্রথমে তার দিকে তাকালো। সেই দৃষ্টি সব বলে দিল, দেখো, এখন আমরা একসাথে, সত্যতাই সমানে। সেই রাতে যখন দুজনে ছাদে বসেছিল, লাল কেল্লার আলো দূর থেকে চমকছিল। সঞ্জীব বলল, দেখো, লাল কেল্লা এখনও সেই একই আছে, শুধু আমাদের দৃষ্টি বদলে গেছে প্রিয়া। প্রিয়া মুচকি হেসে উত্তর দিল, হ্যাঁ, এখন আমি দেখানোর নয়, সত্যতার জীবন জীবনযাপন করতে চাই। সেই মুহূর্তটা দুজনের জন্য পরিপূর্ণ ছিল। তাদের মাঝে এখন কোনো দেখানো ছিল না, শুধু একটা সৎ, শান্ত এবং আত্মীয় সম্পর্ক। দিন ধীরে ধীরে কাটতে লাগল। এখন প্রিয়া আগের মতো ছিল না। সে সেই একই ছিল, কিন্তু ভিতর থেকে বদলে গিয়েছিল। এখন তার জীবনে দেখানোর জায়গায় সরলতা নিয়ে নিয়েছিল এবং অভিযোগের জায়গায় বোঝার। সকালে সে তাড়াতাড়ি উঠত, ঘর সামলাত এবং সঞ্জীবের সাথে নাস্তা করত।
এখন তার হাসি বানানো লাগত না, সেটা সত্যি ছিল, যেন সূর্যের প্রথম রশ্মি, যেটা চোখকে ঝলমল করে না, বরং হৃদয়কে উষ্ণতা দেয়। সঞ্জীবও অনুভব করত যে সেই মেয়েটা, যে আগে প্রতিটা জিনিসের তুলনা খুঁজত,
এখন প্রতিটা ছোট মুহূর্তে খুশি খুঁজে পায়। মাঝে মাঝে তারা দুজনে একসাথে বসে পুরনো অ্যালবাম দেখত। সঞ্জীব মুচকি হেসে বলতো, মনে আছে আগে তুমি প্রতি কথায় রাগ করতে? প্রিয়া হেসে বলতো, হ্যাঁ, কারণ তখন আমি চোখ দিয়ে দেখতাম, এখন হৃদয় দিয়ে অনুভব করি। সঞ্জীবের কোম্পানিতে এখন তার নাম পরিচিত ছিল। পরিশ্রম, সততা এবং শান্ত স্বভাব তিনটেই তাকে সবার প্রিয় বানিয়ে দিয়েছিল। সে প্রায়ই বলতো, কাজে মন দাও, বাকিটা নিজে থেকে যুক্ত হয়ে যায়। প্রিয়া এখন তার সাথে কোম্পানির ছোট ছোট কাজ দেখত, টোটাল বের করত, মাঝে বিল এন্ট্রি করত এবং যখন কোনো ছোট ভুল ধরে ফেলত, তখন সঞ্জীব মুচকি হেসে বলতো, তোমার আসার পরে কোম্পানিরও ভাগ্য খুলে গেছে। সে লজ্জা পেয়ে উত্তর দিত, কোম্পানি নয়, তোমার ধৈর্য খুলে গেছে। একদিন কোম্পানিতে অ্যানুয়াল অ্যাওয়ার্ড সেরেমনি ছিল। পুরো হল ঝলমল করছিল, লোকেরা সেজেগুজে এসেছিল, আলো ঝলমল করছিল এবং মঞ্চে সঙ্গীত বাজছিল। সঞ্জীবকে এমপ্লয়ি অব the ইয়ারের জন্য নমিনেট করা হয়েছিল। প্রিয়ার ধুকপুকানি তীব্র ছিল, যেন সে নিজেই মঞ্চে উঠতে যাচ্ছে। নাম ডাকা হল, মিস্টার সঞ্জীব মেহরা। পুরো হল তালিতে গুঞ্জন উঠল। সঞ্জীব মঞ্চে গেল, ট্রফি নিল এবং কিছুক্ষণের জন্য থেমে গেল। তারপর সে মাইকে বলল, আমি এই সম্মানের কৃতিত্ব সেই ব্যক্তিকে দিতে চাই যে আমাকে সরলতায়, সত্যতায় এবং সত্যতায় খুশি খুঁজতে শিখিয়েছে, আমার স্ত্রী প্রিয়া। পুরো হল তার দিকে তাকাতে লাগল। প্রিয়ার চোখ থেকে জল বইতে লাগল। সে উঠল, ধীরে ধীরে মঞ্চ পর্যন্ত পৌঁছাল এবং তার গলায় মালা পরিয়ে দিল। তারপর মাইকে বলল, মাঝে মাঝে আমরা সৎ মানুষকে চিনতে দেরি করে ফেলি, কিন্তু যখন চিনে নি তখন জীবন সত্যিই সুন্দর হয়ে যায়। নৈশব্দ নেমে এলো। তারপর তালির গুঞ্জনে সেই নৈশব্দ ভেঙে গেল। সঞ্জীবের চোখও ভিজে উঠল, কিন্তু ঠোঁটে একটা মুচকি হাসি ছিল। সেই হাসিটা জয়ের নয়, সন্তোষের ছিল। সেই রাতে দুজনে বাড়ি ফিরল। বাইরে হালকা ঠান্ডা ছিল, আকাশে তারা ঝিকমিক করছিল এবং দূরে লাল কেল্লা তার পুরনো মর্যাদায় দাঁড়িয়েছিল। সঞ্জীব ছাদে গেল এবং ধীরে বলল, দেখো প্রিয়া, লাল কেল্লা এখনও সেই একই। সে মুচকি হাসল, হ্যাঁ, কিন্তু আমাদের দৃষ্টি এখন বদলে গেছে। সঞ্জীব বলল, আগে তুমি সেই কেল্লাকে শুধু একটা ইমারত ভাবতে, এখন বুঝেছ যে তার সৌন্দর্য তার মজবুতিতে, যেমন সম্পর্কের সৌন্দর্য তার সততায়।
প্রিয়া তার হাত ধরল এবং বলল, এখন আমার অনুভূতি হচ্ছে সঞ্জীব, জীবন দেখানো দিয়ে নয়, আবেগ দিয়ে চলে। আগে আমার মনে হতো ভালোবাসা সেটা যেটা সবাই দেখে। এখন বুঝেছি ভালোবাসা সেটা যেটা না বলেও অনুভব হয়। কয়েক মাস পরে সব কিছু বদলে গেল। প্রিয়া তার পুরনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো বন্ধ করে দিল। এখন তার ছবি শুধু তার পরিবারের স্মৃতিতে ছিল এবং তার হাসি এখন দেখানোর জন্য নয়, জীবন যাপনের জন্য ছিল। সে প্রতি সন্ধ্যায় বারান্দায় তুলসীকে জল দিত, যেন তার অতীতকেও শান্তি
দিচ্ছে। শাশুড়ি শ্বশুর তাকে এখন মেয়ের মতো মানতেন। মা এবং বাবার সাথে প্রতিদিন ফোনে কথা হতো এবং রাধেশ্যাম গুপ্তা যখনই বলতেন, বেটা খুশি তো? সে মুচকি হেসে বলতো, এখন সত্যিকারের খুশি পেয়েছি পাপা। এক সন্ধ্যায় সে তার পুরনো ডায়েরি পড়ছিল, যেখানে সে কোনোদিন লিখেছিল, যদি ব্র্যান্ডেড জিনিস না থাকে তাহলে সব ফিকে লাগে। এখন সেই পাতায় সে একটা নতুন লাইন যোগ করল, ব্র্যান্ড নয়, বিশ্বাসই জীবনকে সুন্দর করে। সেই পাতা উল্টে বলল, শুক্রিয়া ভগবানের যে আমি সময় মতো সত্যতা চিনে নিয়েছি। একদিন সন্ধ্যায় সঞ্জীব এবং প্রিয়া লাল কেল্লার পাশ দিয়ে যাচ্ছিল। রাস্তায় সেই ভিড় ছিল, সেই শোরগোল, সেই পরোটার গন্ধ। সঞ্জীব মজা করে বলল, এখান থেকে তো তোমার পুরনো বাড়ি খুব কাছে। সে মুচকি হাসল, হ্যাঁ, কিন্তু এখন সেই গলিতে আমার অহংকার থাকে। আমি এখন শুধু নিজের হৃদয় থাকি। সঞ্জীব ধীরে বলল, এবং আমার হৃদয় তুমি। দুজনে হেসে উঠল। বাতাসে শান্তি ছিল এবং সন্ধ্যার আলো তাদের মুখে পড়ছিল, যেন সময় নিজেই তাদের আশীর্বাদ করছে। রাতে বাড়ি পৌঁছে দুজনে ছাদে বসেছিল। সঞ্জীব বলল, কখনো ভেবেছিলে আমাদের গল্প এত বদলে যাবে? সে বলল, না, কিন্তু হয়তো প্রতিটা মেয়ের একটা লাল কেল্লা দরকার, যেটা তাকে শেখায় যে সত্যতা কত সুন্দর। সঞ্জীব মুচকি হেসে বলল, এবং প্রতিটা ছেলের একটা প্রিয়া দরকার, যে দেরিতে হলেও সৎ হৃদয় দিয়ে বোঝে। দুজনের হাসি বাতাসে মিশে গেল। তারাগুলো যেন ঝিকমিক করছিল, যেন ওপরওয়ালা নিজেই মুচকি হাসছে যে এখন গল্পটা সম্পূর্ণ হয়েছে। গল্পের বার্তা বন্ধুরা, দেখানো কিছু মুহূর্তের ঝলক দেয়, কিন্তু সরলতা জীবনভর শান্তি দেয়। আমরা প্রায়ই ভাবি যে টাকা এবং শানশওকতই খুশির পথ, কিন্তু আসল খুশি সেই সম্পর্কগুলোতে লুকিয়ে থাকে যেগুলো স্বার্থ ছাড়া বানানো ছাড়া নিবাহ করা হয়। ভালোবাসা তখনই সত্যি হয় যখন তাতে বোঝা, সম্মান এবং ধৈর্য মিশে থাকে। যে মানুষ সরলতায়ও হাসতে পারে, সেই জীবনের সবচেয়ে বড় ধনী বোঝে। যদি তোমাদের এই গল্পটা পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করো, কমেন্টে জানাও এবং আমাদের চ্যানেল Salma Voice অবশ্যই সাবস্ক্রাইব করো।